মেডিকেল ও ডেন্টাল কলেজে ভর্তি ইচ্ছুক ভাইয়া ও আপুরা, তোমাদের সবাইকে আজকের ক্লাসে শুভেচ্ছা। আজকের ক্লাসে আমরা হাজারী স্যারের রসায়ন প্রথম পত্র বইয়ের দুই নাম্বার চ্যাপ্টার অর্থাৎ গুণগত রসায়নের অনুশীলনী থেকে কিছু প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান করব। তো চলো আমরা শুরু করতে পারি। তো দেখো, আমরা ফার্স্টে যে কোশ্চেনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষায় কোন পদার্থের প্রলেপযুক্ত পর্দা ব্যবহৃত হয়, এবং এই প্রশ্নটা ঢাকা বোর্ড ষোলোতে আসছে। তো দেখো, আমরা যদি এখানে অপশনগুলা খেয়াল করি, প্রথম অপশনে আছে হচ্ছে গোল্ড, দ্বিতীয় অপশনে আছে জিঙ্ক সালফাইড। তাহলে আমরা জিঙ্ক সালফাইডের প্রলেপযুক্ত পর্দা ব্যবহার করি রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষায়। আমরা দেখো আরো কিছু জেনে নিব। রাদারফোর্ডের পরীক্ষায় ব্যবহৃত উপকরণ, এটা আমরা যে নেমোনিক দিয়ে মনে রাখবো সেটা হচ্ছে আপা রাজি। তাহলে দেখো, আতে হচ্ছে আলফা কণা, পয়াকারে হচ্ছে পাতলা সোনার পাত, এবং এই পাতলা সোনার পাতের পুরুত্ব হচ্ছে point zero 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 four centimetre. আচ্ছা, এরপরে আমরা যদি চলে আসি জি, জিতে কি হবে? জিঙ্ক সালফাইডের আবরণযুক্ত পর্দা। তাহলে অবশ্যই আমাদের মনে রাখতে হবে রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষায় জিঙ্ক সালফাইডের প্রলেপযুক্ত পর্দা ব্যবহার করা হয়। এবার আমরা চলে আসতে পারি দুই নম্বর কোশ্চেনে, থ্রি পি অরবিটালের বেলায় এন এবং এল এর মান কোনটি হবে, অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং সহকারী কোয়ান্টাম সংখ্যার মান জানতে চাওয়া হয়েছে। তাহলে দেখো, যেহেতু থ্রি পি অরবিটাল সে কারণে অবশ্যই আমাদের এন এর মানটা হবে থ্রি, আর পি অরবিটালের জন্য এল এর মান হবে হচ্ছে ওয়ান। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে এন ইকুয়াল থ্রি আর এল ইকুয়াল হচ্ছে ওয়ান। দেখো, আমরা যদি আরো কিছু জেনে নিই, সেটা হচ্ছে থ্রি এস অরবিটাল যদি হয় তাহলে এন এর মান তো অবশ্যই থ্রি, আর এস এর জন্য এল এর মান হচ্ছে জিরো। থ্রি পি অরবিটাল যদি হয় এন এর মান হচ্ছে থ্রি আর এল এর মান হচ্ছে ওয়ান। থ্রি ডি অরবিটাল যদি হয় তাহলে এন এর মান হচ্ছে থ্রি আর এল এর মান হচ্ছে টু। আর থ্রি এফ অরবিটাল যদি হয় তাহলে এন এর মান থ্রি আর এল এর মান হচ্ছে থ্রি। তাহলে যেটা বোঝা যাচ্ছে যে দেখো, এল ইকুয়াল যদি জিরো ওয়ান টু থ্রি হয় তাহলে সেগুলা যথাক্রমে এস, পি, ডি এবং এফ অরবিটালকে নির্দেশ করবে। এটা আমাদের মনে রাখতে হবে। এবার আমরা চলে আসতে পারি তিন নম্বর কোশ্চেনে, একটা মৌলের পরমাণুর বহিঃস্তরের দুটি অরবিটালের ইলেকট্রন বিন্যাস। তাহলে এটা হচ্ছে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস। এটা হলে পর্যায় সারণীতে মৌলটির অবস্থান কোনটি হবে? আচ্ছা, তো এখন এখানে কয়েকটা বিষয় তোমাকে খেয়াল করতে হবে। সবার আগে আইডেন্টিফাই করতে হবে যে এটা হচ্ছে কোন ব্লকের মৌল।
ঠিক আছে? এটা জানা আগে জরুরি, এটা কোন ব্লকের মৌল। তো এখন বিষয়টা হচ্ছে কি, দেখো ফোর এস এবং থ্রি ডি এই দুইটার মধ্যে কার শক্তি বেশি আর কার শক্তি কম, এটা আগে তোমাকে জানতে হবে। তাহলে ফোর এস এর ক্ষেত্রে দেখো আমরা এন প্লাস এল এর মান কত পাই? ফোর প্লাস জিরো, অর্থাৎ হচ্ছে চার। আর তুমি যদি থ্রি ডি তে আসো তাহলে থ্রি ডির ক্ষেত্রে এন এর মান হচ্ছে থ্রি আর এল এর মান হচ্ছে দুই, তাহলে তিন আর দুই যোগ করলে কত হবে পাঁচ। অর্থাৎ ইলেকট্রন হচ্ছে আগে ফোর এস এ যাবে, দেন হচ্ছে থ্রি ডি তে যাবে। ওকে, তাহলে বোঝাই যাচ্ছে এই মৌলটা হচ্ছে একটা ডি ব্লক মৌল, এই মৌলটা একটা ডি ব্লক মৌল। আচ্ছা, এখন এটা যেহেতু একটা ডি ব্লক মৌল, তাহলে ডি ব্লক মৌলের গ্রুপ কত হবে? বর্তমান পর্যায় সারণী অনুসারে এই মৌলটার গ্রুপ হবে এস এবং ডি এর ইলেকট্রন সংখ্যার যোগফল, অর্থাৎ এই মৌলের গ্রুপ হবে হচ্ছে এগারো, ইলেভেন। আর এই মৌলের পর্যায় কত? এখানে সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা কত পাচ্ছি আমরা? চার। সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা যেহেতু চার, এই মৌলের পর্যায় হবে হচ্ছে চার। তাহলে দেখো আমরা এখন অপশনের মধ্যে দেখব যে কোনটাতে চতুর্থ পর্যায় আর গ্রুপ এগারো লেখা আছে। তাহলে এই যে দেখো প্রথম অপশনে চতুর্থ পর্যায় আর হচ্ছে গ্রুপ এগারো লেখা আছে। আর একটা কথা দেখো, পর্যায় সারণীর আগের যে ভার্সনটা ছিল সেখানে কিন্তু প্রত্যেকটা গ্রুপের দুইটা করে সাব গ্রুপ ছিল, মানে এ সাব গ্রুপ ছিল, বি সাব গ্রুপ ছিল, অর্থাৎ অনের এ অনের বি এরকম ছিল। তাহলে এখন বিষয়টা হচ্ছে পর্যায় সারণীর আগের ভার্সন অনুযায়ী যেহেতু এটা একটা ডি ব্লক মৌল, তাহলে এটার সাব গ্রুপ অবশ্যই বি হবে। আর এস এবং পি ব্লক হলে তার সাব গ্রুপ হয় হচ্ছে এ, তাহলে এটার সাব গ্রুপ হচ্ছে বি এবং এস এবং ডি এর যোগফল কত? ইলেভেন। এস এবং ডি এর যোগফল যদি ইলেভেন হয় তাহলে শুধুমাত্র এস এর ইলেকট্রনটা হিসাব করতে হবে। তাহলে এস এ এখানে কয়টা ইলেকট্রন আছে? এস এ হচ্ছে একটা। এই কারণে পর্যায় সারণীর আগের ভার্সন অনুসারে এই মৌলের গ্রুপ হচ্ছে একের বি এবং সেটা হচ্ছে রোমান সংখ্যায়, এটা তোমাকে মাথায় রাখতে হবে। তাহলে দেখো আমরা নিচের কথাবার্তাগুলা একটু পড়ে ফেলবো। এখানে কি বলা হচ্ছে? পর্যায় সারণীর বর্তমান ভার্সন অনুসারে ডি ব্লক মৌলের গ্রুপ হচ্ছে সর্বশেষ এস প্লাস সর্বশেষ ডি এর ইলেকট্রন সংখ্যা, অর্থাৎ এক আর দশ যদি আমরা যোগ করি চলে আসবে হচ্ছে এগারো। পর্যায় সারণীর পূর্বের ভার্সন অনুযায়ী সর্বশেষ এস প্লাস সর্বশেষ ডি এর ইলেকট্রন সংখ্যা ইলেভেন হলে ডি ব্লক মৌলের গ্রুপ হবে হচ্ছে এক। এবং দেখো এই একটা কিন্তু রোমান এক, এটা মাথায় রাখতে হবে তোমাকে, এটা ইংরেজিতে না, এটা হচ্ছে রোমান সংখ্যায় এক দেওয়া হয়েছে।
আচ্ছা, আর ডি ব্লক মৌলের সাবগ্রুপ হবে হচ্ছে বি। তাহলে কি দাঁড়াচ্ছে? অতএব প্রশ্নের মৌলটির গ্রুপ হবে গ্রুপ একের বি অথবা বর্তমান পর্যায় সারণী অনুসারে হচ্ছে ইলেভেন। অপরদিকে মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান মৌলের পর্যায় নির্দেশ করে। অতএব প্রশ্নের মৌলটির পর্যায় হচ্ছে চতুর্থ পর্যায়। এবার আমরা চলে আসতে পারি চার নম্বর কোশ্চেনে, এবং এই প্রশ্নটা মেডিকেল ভর্তি পরীক্ষা বাইশ তেইশে আসছে। বিদ্যুৎ চুম্বকীয় বিকিরণের সর্বাধিক তরঙ্গ দৈর্ঘ্য পরিসর নিচের কোনটিতে? তাহলে আমরা অবশ্যই এটা উত্তর দাগাবো হচ্ছে টেলিভিশন তরঙ্গ। এখন দেখো, মনে রাখবা বিভিন্ন ধরনের তড়িৎ চুম্বকীয় বিকিরণ বা তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্যের ঊর্ধ্বক্রম, ঊর্ধ্বক্রম বলতে আমরা এখানে ছোটর থেকে বড়র দিকে যাচ্ছি। তো দেখো এটা আমরা কিভাবে মনে রাখতে পারি, মাগুরার অতি সুন্দর দৃশ্য অবচেতন মনকে রাঙায়, এই ছন্দটা মনে রাখবা। মাগুরার অতি সুন্দর দৃশ্য অবচেতন মনকে রাঙায়। ময়াকারে হবে মহাজাগতিক রশ্মি, গতে হবে গামা রশ্মি, তারপরে রতে হবে কি রঞ্জন রশ্মি। মহাজাগতিক রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম, তারপরে বড় হচ্ছে গামা রশ্মি, তারপরে বড় হচ্ছে রঞ্জন রশ্মি। তারপরে দেখো অতি সুন্দর, এটাতে হচ্ছে অতি বেগুনি রশ্মি। দৃশ্য, দৃশ্যতে হচ্ছে দৃশ্যমান আলো। অবচেতন, অবচেতনে হচ্ছে অবলোহিত রশ্মি। মনে হচ্ছে মাইক্রোওয়েভ, আর রাঙায় হচ্ছে রেডিও ও টেলিভিশন তরঙ্গ। এরপরে দেখো আমরা চলে আসবো হচ্ছে পাঁচ নম্বর কোশ্চেনে। নিচের চারটি কোয়ান্টাম সংখ্যার মানের কোন সেটটি একটা ডি ইলেকট্রনের জন্য সঠিক হবে? তাহলে দেখো ডি এর জন্য তোমরা মনে রাখবা যে এল এর মান হচ্ছে দুই, ডি এর জন্য কি এল এর মান হচ্ছে দুই। তাহলে তুমি একটু অপশন গুলো একটু খোঁজো যে কোথায় হচ্ছে তুমি এল এর মান দুই পাও। তাহলে এখানে দেখো এল এর মান হচ্ছে তিন, তাহলে এটা হবে না। এখানে এল এর মান দুই, তাহলে এটাকে আমরা বিবেচনায় রাখলাম। কিন্তু দেখো একটা কথা মনে রাখবা যে স্পিন কোয়ান্টাম সংখ্যার মান হয় প্লাস হাফ না হয় মাইনাস হাফ, ঠিক আছে? কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে স্পিন কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে জিরো দেয়া, তাহলে এটাও বাদ। এই ক্ষেত্রে দেখো এল এর মান থ্রি, এটাও বাদ। আর এই ক্ষেত্রে দেখো এল এর মানটা দুই আছে আর স্পিন কোয়ান্টাম সংখ্যার মান মাইনাস হাফ আছে, তাহলে সঠিক হচ্ছে এটা। এবার আমরা চলে আসতে পারি ছয় নম্বর কোশ্চেনে। নিচের চারটি কোয়ান্টাম সংখ্যার মানের কোন সেটটি অবাস্তব? অবাস্তব কোনটা সেটা আমাদেরকে জানতে চাওয়া হয়েছে। তাহলে এখন দেখো প্রথম অপশনটা খেয়াল করো, এখানে দেখো এখানে এন এর মান হচ্ছে থ্রি, এল এর মান হচ্ছে টু, আর এল এর মান যদি টু হয় এম এর মান হচ্ছে প্লাস মাইনাস টু, তাহলে এমটাও ঠিক আছে, আর এস এর মান প্লাস হাফ, তাহলে এই অপশন ঠিক আছে।
আচ্ছা, এন এর মান ফোর, এল এর মান জিরো হতে পারে, এল এর মান জিরো হলে এম এর মানও জিরো হবে, আর এস এর মান প্লাস হাফ অথবা হচ্ছে মাইনাস হাফ। কিন্তু সি অপশনটা খেয়াল করো তুমি, এখানে এন এর মান হচ্ছে থ্রি আর এল এর মান হচ্ছে দুই। এল এর মান যদি দুই হয়, এম এর মান হবে প্লাস মাইনাস দুই, অর্থাৎ minus two minus one zero plus one plus two. কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ক্ষেত্রে এম এর মান হয়ে গেছে মাইনাস থ্রি, যেটা কোনোভাবেই সম্ভব না। তাহলে এই সেটটা হচ্ছে অবাস্তব। এবার আমরা চলে আসতে পারি সাত নম্বর question, nitrogen seven fifteen. তাহলে নাইট্রোজেনের এখানে প্রোটন সংখ্যা হচ্ছে সাত আর ভর সংখ্যা হচ্ছে পনেরো। তাহলে নিউট্রন কত হবে? ভর থেকে প্রোটন বাদ দিয়ে দিতে হবে। তাহলে ভর থেকে যদি প্রোটন বাদ দিই তাহলে থাকবে হচ্ছে আট, তাহলে নিউট্রন সংখ্যা হচ্ছে আট। এবার আমরা চলে আসি আট নম্বর কোশ্চেন, মস্তিষ্কের টিউমার শনাক্তকরণে সর্বাধিক ব্যবহৃত হয় কোনটি? তাহলে এটা মুখস্থ রাখবা, মস্তিষ্কের টিউমার শনাক্তকরণে সর্বাধিক ব্যবহৃত হয় এমআরআই। এমআরআই তে কি হয়? Magnetic resonance imaging, magnetic resonance imaging. তাহলে মস্তিষ্কের টিউমার শনাক্তকরণে সর্বাধিক ব্যবহৃত হবে এমআরআই। এবার দেখো আমরা এখান থেকে আরো কিছু জেনে নেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে মস্তিষ্কের টিউমার ও কোমল টিস্যু, যেমন হাঁটুর জয়েন্টে থাকা চারটি লিগামেন্টের কোনোটি যদি ছিঁড়ে যায় তা শনাক্তকরণে এবং মেরুমজ্জায় টিউমার শনাক্তকরণে এমআরআই অত্যন্ত কার্যকর। তাহলে এই কথাটা অবশ্যই ভালো করে মনে রাখতে হবে যে মস্তিষ্কের টিউমার ও কোমল টিস্যু যেমন হাঁটুর জয়েন্টে থাকা চারটি লিগামেন্টের কোনোটি যদি ছিঁড়ে যায় তাহলে তা শনাক্তকরণে এবং মেরুমজ্জায় টিউমার শনাক্তকরণে এমআরআই অত্যন্ত কার্যকর। এবার আমরা চলে আসতে পারি নয় নম্বর কোশ্চেনে। নয় নম্বর কোশ্চেনে কি বলা হচ্ছে? জাল নোট শনাক্তকরণে তুমি কোন পদ্ধতির সাহায্য নেবে? তাহলে দেখো আমরা জাল নোট শনাক্তকরণের সাহায্য নিব আলট্রাভায়োলেট রশ্মির। মনে রাখতে হবে জাল টাকা এবং জাল পাসপোর্ট শনাক্তকরণে অতি বেগুনি রশ্মি ব্যবহৃত হয়। তাহলে আলট্রাভায়োলেট রশ্মি বা অতি বেগুনি রশ্মি কি কাজে লাগে? সেটা হচ্ছে জাল টাকা এবং জাল পাসপোর্ট শনাক্তকরণে। এবার আসি দশ নম্বর কোশ্চেনে, বোর পরমাণুতে একটা ইলেকট্রন চতুর্থ শক্তি স্তরে চতুর্থ শক্তি স্তরে একটি পূর্ণ আবর্তন করতে কয়টি পূর্ণ তরঙ্গ সৃষ্টি করবে? তাহলে দেখো এটা শর্টকাটে অ্যান্সার দেওয়ার উপায় হচ্ছে যততম শক্তি স্তর বলবে ততগুলা তরঙ্গ হবে। তাহলে এখানে কততম শক্তি স্তর বলছে? চতুর্থ শক্তি স্তর, তাহলে তরঙ্গ হবে চারটি। তাহলে এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপরে চলে আসি কোশ্চেন নাম্বার ইলেভেন, সোডিয়ামের শিখা পরীক্ষায় কত তরঙ্গ দৈর্ঘ্যের বর্ণালী সৃষ্টি হয়? তাহলে দেখো আমরা এই ইনফরমেশনটা মনে রাখবো যে শিখা পরীক্ষায় সোডিয়াম সোনালী হলুদ শিখা সৃষ্টি করে। দেখো এই কালারটা অবশ্যই মনে রাখতে হবে, সোনালী, সোনালী হলুদ।
আর হলুদ বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে পাঁচশো পঁচাত্তর থেকে পাঁচশো নব্বই ন্যানোমিটার। তাহলে বেনি আসহ কলা, ওখানে যে তরঙ্গ দৈর্ঘ্যগুলা দেওয়া আছে এটা কিন্তু তোমাকে মুখস্থ রাখতে হবে। যেমন হচ্ছে হলুদ বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য পাঁচশো পঁচাত্তর থেকে পাঁচশো নব্বই ন্যানোমিটার, তাহলে এই রেঞ্জের মধ্যে যে অপশনটা থাকবে সেটাই সঠিক উত্তর হবে। তাহলে এই ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে পাঁচশো নব্বই ন্যানোমিটার। এবার আমরা চলে আসবো হচ্ছে বারো নম্বর কোশ্চেনে। বারো নম্বর কোশ্চেনটা খেয়াল করো, এখানে বলা হচ্ছে রিডবার্গ ধ্রুবকের মান কত। তাহলে রিডবার্গ ধ্রুবকের মান এটা আমাদের মুখস্থ রাখতে হবে, এটা হচ্ছে দশ ছিয়ানব্বই আটাত্তর পার সেন্টিমিটার, অথবা যদি এটাকে তুমি পার মিটারে নাও এরকম চলে আসবে one point zero nine six seven into ten to the power seven per meter. তাহলে রিডবার্গ ধ্রুবকের মান হচ্ছে one point zero nine six seven into ten to the power seven per meter. এবার চলে আসে তেরো নম্বর কোশ্চেনে, নিচের কোন সমীকরণটি সঠিক নয়। দেখো প্রথম সমীকরণটা খেয়াল করো, এখানে হচ্ছে তরঙ্গ সংখ্যা বা নিউ বার ইকুয়াল হচ্ছে ওয়ান বাই ল্যামডা, তাহলে এটা সঠিক আছে। Nu equal to C by lambda, এটাও সঠিক আছে। Del E equal to H nu, এটাও ঠিক আছে। কিন্তু দেখো এইটা কিন্তু ঠিক না যে শক্তি আর তরঙ্গ দৈর্ঘ্য এরা পরস্পরের সমানুপাতিক, এটা কিন্তু সঠিক না। কেন সঠিক না খেয়াল করো, আমরা জানি যে শক্তির পরিবর্তন ইকুয়াল টু হচ্ছে এইচ নিউ, আবার নিউ এর পরিবর্তে কি লেখা যায় সি বাই ল্যামডা। তাহলে এখন তুমি খেয়াল করো ডেল ই এর সাথে ল্যামডার রিলেশনটা কেমন চলে আসতেছে, এটা হচ্ছে ইনভার্সলি প্রপোর্শনাল, অর্থাৎ ব্যস্তানুপাতিক, সমানুপাতিক না। এই কারণে অপশন ডিটা সঠিক না। এবার আমরা চলে আসবো প্লাঙ্কের ধ্রুবকের মান কত। তাহলে এটাও মুখস্থ রাখতে হবে যে প্লাঙ্কের ধ্রুবকের মান হচ্ছে six point six two six into ten to the power minus thirty four joule second, বা হচ্ছে six point six two six into ten to the power minus twenty seven erg second. ঠিক আছে, এটা আমরা জুল সেকেন্ড এককেও আমাদের পরীক্ষায় আসতে পারে, আবার হচ্ছে আর্ক সেকেন্ড এই এককেও পরীক্ষায় আসতে পারে। জুল সেকেন্ড এটা হচ্ছে এসআই ইউনিট, আর আর্ক সেকেন্ড এটা হচ্ছে সিজিএস ইউনিট। এবার চলে আসো বোর ব্যাসার্ধের মান কত। তাহলে বোর ব্যাসার্ধের মান এটাও মুখস্থ, five point two nine two into ten to the power minus eleven meter. মনে রাখতে হবে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের ব্যাসার্ধ, হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের ব্যাসার্ধকে বলা হয় বোর ব্যাসার্ধ, এবং এটাকে দেখো এই যে এ নট দিয়ে প্রকাশ করা হচ্ছে, এবং এই এ নট এর ভ্যালুটা হচ্ছে point five three angstrom, point five three angstrom, যেটাকে মিটারে নিলে five point three into ten to the power minus eleven meter চলে আসে। এই কারণে আমরা অ্যাপ্রক্সিমেটলি সঠিক উত্তর হিসাবে অপশন এটাকে দাগাবো। চলে আসো ষোলো নম্বর কোশ্চেন, নিচের কোনটি কম্পোজিট কণিকা? তাহলে কম্পোজিট কণিকা কি কি আছে? কম্পোজিট কণিকা দুইটা, একটা হচ্ছে আলফা কণা আর একটা হচ্ছে ডিউটেরন কণা। ঠিক আছে, তাহলে আমরা এখন দেখবো যে অপশনে কোনটা আছে। অপশনে আছে ডিউটেরন, তাহলে ডিউটেরনই হচ্ছে সঠিক উত্তর। কম্পোজিট কণিকা হচ্ছে ডিউটেরন কণা এবং আলফা কণা, এবং এটা আমরা এই নেমোনিক দিয়ে মনে রাখতে পারি, আড্ডা, আতে হচ্ছে আলফা কণা আর ডতে হচ্ছে ডিউটেরন কণা।
এবার চলে আসো কোশ্চেন নাম্বার সতেরো। এখানে বলা হচ্ছে নিচের কোন জোড়া আইসোবার, আইসোবার মানে হচ্ছে ভর সমান, ভর সমান, তোমাকে ভর সমান কোনটাতে আছে এটা দেখতে হবে। এখন দেখো অপশন এ যেটা, এখানে কার্বনের ভর হচ্ছে চোদ্দ, আবার নাইট্রোজেনের ভরও চোদ্দ, তাহলে এটাই হচ্ছে সঠিক উত্তর। এবার আসো আঠারো নম্বর কোশ্চেন, নিচের কোন জোড়া আইসোটোন, আইসোটোন মানে হচ্ছে নিউট্রন সমান, তোমাকে দেখতে হবে নিউট্রন সমান আছে কোথায়। এই অপশনটা খেয়াল করো, এখানে চোদ্দ থেকে ছয় বাদ দিলে হয় আট, আবার এখানে ষোলো থেকে আট বাদ দিলে হয় আট, তাহলে এই দুইটার ক্ষেত্রে নিউট্রন সমান, অর্থাৎ এরা হচ্ছে আইসোটোন। এবার চলে আসো কোশ্চেন নাম্বার উনিশ, নিচের কোনটি ডি ব্রগলির সমীকরণ নামে পরিচিত? তাহলে ডি ব্রগলির সমীকরণ এটা আমাদের মুখস্থ রাখতে হবে, lambda equal to H by M V, lambda equal H by M V. এবং এখানে এমভি দিয়ে কি বোঝানো হয়? রৈখিক ভরবেগ বা হচ্ছে মোমেন্টাম বোঝানো হয়, লিনিয়ার মোমেন্টাম, যেটাকে আমরা পি দিয়ে প্রকাশ করি। তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, চলমান বস্তু কণার তরঙ্গ ধর্ম, তরঙ্গ ধর্ম প্রকাশিত হচ্ছে ল্যামডা দিয়ে, কারণ ল্যামডা দিয়ে তরঙ্গ দৈর্ঘ্য বোঝানো হয়। আর এইচ তো প্লাঙ্কের ধ্রুবক, আর এমভি হচ্ছে ভরবেগ, তো এটা হচ্ছে বস্তুর কণা ধর্ম, আর ল্যামডা দিয়ে আমরা কি বোঝাচ্ছি? তরঙ্গ ধর্ম। এবার আসি কোশ্চেন নাম্বার বিশ, কৌণিক ভরবেগের সমীকরণ কোনটা? তাহলে আমরা কৌণিক ভরবেগ এটাকে হচ্ছে আমরা এমভিআর দিয়ে প্রকাশ করি, এমভিআর অথবা হচ্ছে ক্যাপিটাল এল, ক্যাপিটাল এল এ হচ্ছে অ্যাঙ্গুলার মোমেন্টাম বা হচ্ছে কৌণিক ভরবেগ। তাহলে দেখো কৌণিক ভরবেগ এল ইকুয়াল হচ্ছে এমভিআর ইকুয়াল হচ্ছে এনএইচ বাই টু পাই। এবার চলে আসি একুশ নম্বর কোশ্চেন, কোন নীতির ভিত্তিতে মূলত অরবিটাল সমূহ অরবিটাল সমূহে ইলেকট্রন বিন্যস্ত হয়? তাহলে এটা মুখস্থ রাখতে হবে যে আউফবাউ নীতির ভিত্তিতে, আউফবাউ নীতির ভিত্তিতে ও মূলত অরবিটাল সমূহে ইলেকট্রন বিন্যস্ত হয়, অর্থাৎ যে অরবিটালের শক্তি কম ইলেকট্রন আগে সেই অরবিটালে প্রবেশ করে, তারপরে হচ্ছে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করে। দেখো আমরা মনে রাখবো আউফবাউ নীতি অনুসারে ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তির পরে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করে। দুটি অরবিটালের ক্ষেত্রে কোনটির শক্তি বেশি তা নির্ধারিত হয় প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এবং সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান দ্বারা। যে অরবিটালের এন প্লাস এল এর মান কম সেই অরবিটালে ইলেকট্রন প্রথমে প্রবেশ করবে। এবার আমরা চলে আসতে পারি বাইশ নম্বর কোশ্চেনে, মৌলের যে কোনো উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা নির্ণয়ের সূত্র কোনটি? তাইলে দেখো এখানে বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু শক্তি স্তরে বলে নাই, ঠিক আছে, উপশক্তি স্তরে বলছে যে মৌলের যে কোনো উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা। তাহলে দেখো এটা অবশ্যই মুখস্থ রাখবা যে উপশক্তি স্তরে অরবিটাল সংখ্যা হচ্ছে টুয়েলভ প্লাস ওয়ান, আর আমরা জানি একটা অরবিটালে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে, তাহলে ইলেকট্রন সংখ্যা হবে কি এটার দ্বিগুণ, অর্থাৎ two into twelve plus one. তাইলে দেখো মৌলের যে কোনো উপশক্তি স্তরে অরবিটাল সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে এটা, আর ইলেকট্রন ধারণ ক্ষমতা নির্ণয়ের সূত্র হচ্ছে ওইটার দ্বিগুণ, অর্থাৎ two into twelve plus one.
এবার আমরা চলে আসতে পারি তেইশ নম্বর কোশ্চেনে, কোন অঞ্চলে হাইড্রোজেন বর্ণালীর ব্র্যাকেট সিরিজের উদ্ভব ঘটে? তাহলে কোন সিরিজ বলছে বলো? ব্র্যাকেট সিরিজ, তাহলে এটা অবশ্যই আইআর অঞ্চল হবে, ইনফ্রারেড। দেখো আমরা এই চার্টটা একটু খেয়াল করব, হাইড্রোজেন বর্ণালীর বিভিন্ন সিরিজ, তাহলে একটা হচ্ছে লাইমেন, দেন বামার, দেন প্যাস্টেন, তারপর ব্র্যাকেট, তারপরে ফোন, তারপর হচ্ছে হামফ্রিজ। তোমরা এটা মনে রাখবা যে লাইমেন যদি বলে তাহলে এন ওয়ান এর মান হচ্ছে ওয়ান, তা বামার বললে এন ওয়ান এর মান হচ্ছে দুই, তারপর হচ্ছে প্যাস্টেন যদি বলে এন ওয়ান এর মান হচ্ছে থ্রি, যদি ব্র্যাকেট বলে এন ওয়ান এর মান হচ্ছে ফোর। আচ্ছা, আর একটা কথা হচ্ছে কি দেখো যে যেখান থেকে আসুক না কেন, মানে সেটা দুই নম্বর শক্তি স্তর থেকে আসুক, তিন নম্বর শক্তি স্তর থেকে আসুক বা চার নম্বর শক্তি স্তর থেকে আসুক, এক নম্বর শক্তি স্তরে আসলে সেটা হচ্ছে লাইমেন সিরিজ। এবার আসো লাইমেন সিরিজের সঙ্গে দেখো আহ যে অঞ্চলটা সেটা হচ্ছে অতি বেগুনি অঞ্চল। আচ্ছা, তারপরে বামা সিরিজের সাথে হচ্ছে দৃশ্যমান অঞ্চল। তো আমরা এটা এভাবে মনে রাখতে পারি, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশে কি হবে? বয়াকারে হচ্ছে বামার আর দেশ থেকে হচ্ছে দৃশ্যমান অঞ্চল। এরপরে আসো প্যাস্টেন সিরিজের সঙ্গে সংশ্লিষ্ট যে অঞ্চল সেটা অবলোহিত, ব্র্যাকেটের সঙ্গেও অবলোহিত যেটার ইংরেজি হচ্ছে আইআর বা ইনফ্রারেড, ফুন্ডের সঙ্গেও অবলোহিত, আবার তুমি যদি হামফ্রিজেও চলে আসো সেটাও হচ্ছে অবলোহিত। অর্থাৎ আমাদেরকে মাথায় রাখতে হবে যে লাইমেন সিরিজের সঙ্গে সংশ্লিষ্ট হচ্ছে আলট্রাভায়োলেট বা হচ্ছে অতি বেগুনি, আর বামা সিরিজের সঙ্গে হচ্ছে দৃশ্যমান অঞ্চল। এবার আমরা চলে আসতে পারি চব্বিশ নম্বর কোশ্চেনে। দেখো চব্বিশ নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে, ডি এক্স ওয়াই অরবিটালে কয়টি লোব থাকে? আচ্ছা, তোমরা এটা নিশ্চয়ই জানো যে ডি অরবিটালের পাঁচটা ভাগ আছে। একটা হচ্ছে কি D X Y, D Y Z, D Z X, D X square minus Y square, আর হচ্ছে ডি জেড স্কোয়ার। তো আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে ডি এক্স ওয়াই অরবিটালে কয়টা লোব থাকে, তাহলে এটা মুখস্থ রাখবা যে ডি এক্স ওয়াই অরবিটালে হচ্ছে চারটা লোব থাকবে, চারটা। বলা হচ্ছে ডি এক্স ওয়াই এর চারটি লোব এক্স এবং ওয়াই উভয় অক্ষের মাঝখানে অবস্থান করে। ডি এক্স ওয়াই এর চারটা লোব এক্স এবং ওয়াই উভয় অক্ষের মাঝখানে অবস্থান করে। পঁচিশ নম্বর কোশ্চেনে চলে আসি, এন এর মান দুই, এল এর মান এক, তাহলে এল এর মান যদি এক হয় তাহলে সেটা কাকে নির্দেশ করে? পি অরবিটালকে নির্দেশ করে। এবং চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মান যদি ওয়ান হয় তাহলে ওই অরবিটালের প্রতীক কোনটি হবে? তো বিষয়টা হচ্ছে তোমরা নিশ্চয়ই এটা জানো যে পি অরবিটালের তিনটা ভাগ আছে, একটা হলো পি এক্স, পি ওয়াই আর একটা হচ্ছে পি জেড। তাহলে এখন কথা হচ্ছে এম এর মান যদি ওয়ান হয় সেটা কি পি এক্স কে বোঝায়, নাকি পি ওয়াই কে বোঝায়, না পি জেড কে বোঝায়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে দেখো যে এম এর মান যদি জিরো হয় তাহলে সেটা পি এক্স কে বোঝাবে, এম এর মান যদি প্লাস ওয়ান হয় তাহলে সেটা পি ওয়াই কে বোঝাবে, আর এম এর মান যদি মাইনাস ওয়ান হয় তাহলে সেটা পি জেড কে বোঝাবে। তাহলে এখানে যেহেতু এম এর মানটা হচ্ছে ওয়ান, তাহলে এটা অবশ্যই পি ওয়াই কে বোঝাবে। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে এটা টু পি ওয়াই। তোমরা এটা এভাবে মনে রাখতে পারো যে দেখো minus one zero plus one এভাবে লিখলাম, লেখার পরে দেখো তাহলে জিরো এটা হচ্ছে পি এক্স, প্লাস ওয়ান এটা হচ্ছে পি ওয়াই, আর মাইনাস ওয়ান যেটা এটা হবে হচ্ছে পি জেড। এবার আমরা চলে আসি ছাব্বিশ নম্বর কোশ্চেন, নিচের কোন অরবিটালের শক্তি সর্বনিম্ন হবে? তাহলে যেটার এন প্লাস এল এর মান কম, যার এন প্লাস এল এর মান কম তারই শক্তি কম। তাহলে দেখো থ্রি ডি, থ্রি ডির ক্ষেত্রে এন প্লাস এল এর মান আসে ফাইভ, ফোর এস এর ক্ষেত্রে আসে হচ্ছে ফোর, ফোর পির ক্ষেত্রে আসে হচ্ছে ফাইভ, আর থ্রি এস এর ক্ষেত্রে আসে থ্রি। তাহলে এটাই সঠিক উত্তর থ্রি এস। এক অ্যাংস্ট্রমে কত সেন্টিমিটার হয়? ওয়ান অ্যাংস্ট্রমে হয় ten to the power minus eight centimetre, বা আমরা লিখতে পারি ten to the power minus ten metre. এবার আমরা চলে আসতে পারি আঠাশ নম্বর কোশ্চেনে। আঠাশে কি বলা হয়েছে? বামার সিরিজে এন টু ইকুয়াল যদি থ্রি হয় তাহলে তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? তাহলে দেখো যেহেতু বামার বলছে, বামার বললে অবশ্যই এন ওয়ান এর মানটা কত হবে দুই, আর এন টুর মান সরাসরি উল্লেখ করে দিছে এন টু হচ্ছে থ্রি। তাহলে দেখো আমরা এখানে রিডবার্গের সমীকরণ ব্যবহার করব, one by lambda equal R H one by N one square minus one by N two square. এবার এখানে রিডবার্গ ধ্রুবকের মানটা বসাও, এন ওয়ান এর মানটা বসাও, এন টুর মানটা বসাও, তাহলে আমাদের কাঙ্ক্ষিত ল্যামডাটা চলে আসবে। এবার চলে আসি উনত্রিশ নম্বর কোশ্চেন, তৃতীয় শক্তি স্তরের জন্য এমভিআর এর মান নিচের কোনটি হবে? তাহলে আমরা জানি M V R equal to N H by twice pi, অর্থাৎ সেখানে three H by twice pi, N এর মান থ্রি বসাইতে হবে, তাহলে এটাই সঠিক উত্তর three H by twice pi. তিরিশ নম্বর কোশ্চেন, কোন মতবাদে পরমাণুকে সৌরজগতের সাথে তুলনা করা হয়েছে? তাহলে এটা অবশ্যই জানো রাদারফোর্ডের পরমাণু মডেল। রাদারফোর্ডের পরমাণু মডেল, এটাকে আমরা সোলার সিস্টেম অ্যাটম বলে বলে থাকি। এরপরে চলে আসো একত্রিশ নম্বর কোশ্চেন। একত্রিশ নম্বরে কি বলা হচ্ছে? বিকিরিত আলোক রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য যদি চারশো ছিয়াশি দশমিক সাত ন্যানোমিটার হয় তাহলে এর ফ্রিকোয়েন্সি কত হবে? তাহলে দেখো আমার হাতে ল্যামডাটা দেওয়া আছে আর আমাকে হচ্ছে ফ্রিকোয়েন্সি বা নিউ বের করতে বলা হয়েছে। তাহলে আমরা জানি নিউ ইকুয়াল হচ্ছে সি বাই ল্যামডা। তো এখানে সি এর মানটা বসাই দাও, আলোর বেগ, আলোর বেগ কত? Three into ten to the power eight metre per second. আর হচ্ছে ল্যামডা যেটা আছে সেটাকে আমরা ন্যানোমিটার থেকে মিটারে নিয়ে গেলাম, অর্থাৎ ten to the power minus nine গুণ দিয়ে দিলাম। তাহলেই দেখো আমাদের কাঙ্ক্ষিত ফ্রিকোয়েন্সি যেটা সেটা চলে আসতেছে।
বত্রিশ নম্বর কোশ্চেন, কোন আলোক রশ্মির ফ্রিকোয়েন্সি বেশি হবে? তাহলে এটা মনে রাখবা যে যার ল্যামডা হচ্ছে কম হবে, যার ল্যামডা কম হবে তার হচ্ছে ফ্রিকোয়েন্সি বেশি হবে। অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্কের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। তাহলে দেখো এই যে এখানে যতগুলো অপশন আছে এদের মধ্যে এক্স রে, কারণ হচ্ছে দেখো মহাজাগতিক রশ্মি, গামা রশ্মি, তারপরে হচ্ছে রঞ্জন রশ্মি বা এক্স রে, তরঙ্গ দৈর্ঘ্য কমের দিক থেকে। তাহলে বিষয়টা হচ্ছে এক্স রে তরঙ্গ দৈর্ঘ্য যেহেতু কম তাহলে এটার ফ্রিকোয়েন্সি বেশি হবে। তেত্রিশ নম্বর কোশ্চেন, অসীম দূরত্ব থেকে ইলেকট্রন তৃতীয় শেলে স্থানান্তরিত হলে, কয় নম্বর শেলে? তিন নম্বর শেলে, নিচের কোন বর্ণালী সিরিজ উৎপন্ন হবে? তাহলে একে আসলে লাইমেন, দুইয়ে আসলে বামার, তিনে আসলে হচ্ছে প্যাসচেন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে প্যাসচেন। এরপরে চলে আসি আমরা চৌত্রিশ নম্বর কোশ্চেনে, ইলেকট্রন বিন্যাসের সাধারণ নিয়মের ব্যতিক্রম দেখায় নিচের কোন মৌলটি? তাহলে তোমরা এটা নিশ্চয়ই জানো যে ক্রোমিয়াম এবং হচ্ছে কপার, অর্থাৎ পারমাণবিক সংখ্যা চব্বিশ এবং পারমাণবিক সংখ্যা উনত্রিশ বিশিষ্ট যে দুইটা মৌল, এরা ব্যতিক্রম দেখায়। এছাড়া আরো কিছু মৌল আছে, দেখো আমরা মোটামুটি বলতে পারি যে একুশটা মৌলের ইলেকট্রন বিন্যাসে সাধারণ নিয়মের ব্যতিক্রম ঘটে, একুশটা মৌলের, এবং এদের পারমাণবিক সংখ্যা কত? চব্বিশ, উনত্রিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, সাতান্ন, আটান্ন, চৌষট্টি, আটাত্তর, উনআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, ছিয়ানব্বই, হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন। তো তোমরা দুইটা ভালো করে মনে রাখবা, ক্রোমিয়াম আর হচ্ছে কপার। এবার আমরা চলে আসতে পারি পঁয়ত্রিশ নম্বর কোশ্চেনে, এম থ্রি প্লাস আয়নে যদি তেইশটা ইলেকট্রন থাকে, তাইলে দেখো এটা অবশ্যই কি, দেখো তেইশটা ইলেকট্রন আছে, তার মানে এটা অবশ্যই আয়রনকে বোঝাচ্ছে। আয়রনের প্রোটন সংখ্যা হচ্ছে ছাব্বিশ, তাহলে ও যদি তিনটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে কি হয়, এফই থ্রি প্লাস তৈরি হয়। তাহলে এম এর পারমাণবিক সংখ্যা কত হবে? অবশ্যই ছাব্বিশ হবে। এবার আমরা চলে আসতে পারি দেখো ছত্রিশ নম্বর কোশ্চেন, ক্রোমিয়াম পরমাণুতে কয়টি বেজোড় বা অযুগ্ম ইলেকট্রন আছে? তাহলে আমরা ক্রোমিয়ামের যদি ইলেকট্রন বিন্যাসটা করি এরকম আসে যে four S one three D five. এখন দেখো তাহলে ফোর এস এ একটা বেজোড় আর থ্রি ডি তে পাঁচটা বেজোড়, তাহলে সব মিলায়া বেজোড় হবে হচ্ছে ছয়টা। ফোর এস এর একটা এবং থ্রি ডির পাঁচটা, সব মিলায়া কয়টা হবে? ছয়টা। এরপরে দেখো আমরা যদি চলে আসি সাঁইত্রিশ নম্বর কোশ্চেনে, নিচের কোন পরমাণুতে ডি অরবিটালে ইলেকট্রন আছে? তাইলে দেখো অর্থাৎ যেটা হচ্ছে ডি ব্লক মৌল সেটাতেই ডি অরবিটালে ইলেকট্রন থাকবে। তাহলে এই যে স্ক্যান্ডিয়াম, স্ক্যান্ডিয়াম হচ্ছে একটা ডি ব্লক মৌল, তাহলে এটাই হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর, স্ক্যান্ডিয়াম।
তো ভাইয়া ও আপুরা, আজকের এই ভিডিওটা এটা হচ্ছে গুণগত রসায়নের অনুশীলনীর প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান সিরিজের প্রথম পর্ব। খুব শীঘ্রই দ্বিতীয় পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো তোমরা সে পর্যন্ত ভালো থাকো এবং ভালোভাবে পড়তে থাকো, যেন তোমরা তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারো। তোমাদের সবার কাছে একটা বিশেষ অনুরোধ থাকবে, আমাদের এই ভিডিওগুলা তোমাদের সহপাঠীদের সঙ্গে, জুনিয়রদের সঙ্গে তোমরা বেশি বেশি করে শেয়ার করবা, যেন তারাও উপকৃত হয়।